জানি গো আমার।
ওরে বাবা, এটা কোন বাইকার? হ্যাঁ, এ আপনার বাড়ি কোথায়? বাইক আপনার কোথায় থেকে আসছেন?
নিমগাছি থেকে।
নিমগাছি থেকে। আপনার কি এটা মোটর সাইকেল? হেলমেট না মাথা থেকে বের হয়ে যাচ্ছে, তাহলে কেমন হচ্ছে বলেন?
আচ্ছা, হেলমেট পরছে কিসের জন্য?
গাড়ি চালার জন্য।
হেলমেট কিসে, হেলমেট কিসের জন্য পরে মানুষ?
গাড়ি চালালেই পড়ে যায় না, সেইটা
হ্যাঁ, তাহলে কি হয়?
মানুষ মরে যায়।
হেলমেট পরলে কি হয়?
ফোন করো, ফোন করো। কই
আমার কখন
তাহলে তোমার মাথা ছোট কিন্তু হেলমেট তো বড় হয়েছে।
বড় হয়েছে তাই কি
হেলমেট পরলে কি মাথা মাথা কি হইব?
একবার ফেটে যাবে।
ফাইটা যাইব নাকি ফাটা, মাথা ফাটার হাত থেকে রক্ষা পাবে, কোনটা? গাইস দেখেন, আমার ছেলে হেলমেট পরে বাইক চালাইতেছে, কি স্মার্ট ড্রাইভার! অসাধারণ। হ্যাঁ, গুড, ভেরি গুড। বাইজা গেল, বাইজা গেল। হ্যাঁ বাস মেলা চালাইছো। হ্যাঁ দেখছা, স্মার্ট ড্রাইভার, দেখছা, স্মার্ট ড্রাইভার।
দেখছি, কারণ পোলাপানকে যা শিখানো যাবে তাই শিখবে।
এ মাছ দে ভাত রে মিস করলাম আজকে, কারণ আজকে আমি একটা জায়গায় গেছিলাম, সেখান থেকে খাওয়া দাওয়া করে আসতে, এই জন্যে আমার।
তুমি তো খাইছো ভালো কিছু, মুরগি, গরুর মাংস।
এই ড্রাইভার, আপনার হেলমেট ঢল ঢল হয়েছে।
কেন
হে হে,
তাহলে এটা খুলবো?
খোলো,
এই ঘরে বসি।
আসো এদিকে,
আবুটা এসে ভাত খাওয়াই দিয়ে এসো,
গাড়ি ঘুরাই,
জারিফকে খাওয়াই দাও। ও
এসে ঘুরতে যাবো কিন্তু
গাড়ি আরে ঘুরাই,
কই কই ঘুরতে যাবে?
ভালো লাগতেছে না বাসার ভিতরে।
ওই দেখেন আমার ছেলের কানটা দেখেন, এখন বাইক নিয়ে সে
দাঁড়াও
এই পরে যাবো কিন্তু,
রুমের মধ্যে আসবে।
করবো না।
হেলমেট পরে যাবো,
তোমার মাথার মধ্যে থেকে জানি হেলমেট পরে যায় না।
হেলমেট পরবো কিন্তু। খুলে নিস, হেলমেট কিনে দেওয়া লাগবো।
হেলমেট কিনে দেবো নি তোমারে।
কেন কিনবো কেন? আমি বড় হেলমেটই নিয়ে নেব।
ও তাই নাকি? বড় হেলমেট নিয়ে নিবা?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে নিয়ে নি, সমস্যা নেই। তোমার আম্মুরে দেখো, এটা কি দুপুরের খাবার?
সকালকার
সকালে না খিচুড়ি খাইলে?
খিচুড়ি খায় কে পেট ভরছে নাকি?
পরোটা খাইছো, খিচুড়ি খাইছো?
পরোটা আমি খাইনি।
জারিফ কি সবগুলো পরোটাই খাইছো? ভালো হয়েছে। আচ্ছা আইসো এখন, ভাত খাও, পরে গাড়ি চালাইও নি।
গাড়ি নিয়ে চললাম।
ঠিক আছে আসো।